কমেন্ট পড়ি। ইয়াসমিন নার্গিস তিনি লিখেছেন, ভাইয়া আমার ছেলের বয়স ১৬ বছর, সে কোরআনের কথা বুঝতে চায় না, পড়তেও চায় না।
সালামুন আলাইকুম।
ভাইয়া আমি এখন কি করব? কে তাকে বুঝিয়ে দিয়েছে তোর বাবা মায়ের কথা শুনবি না? এই যে একটু আগে সূরা কাহাফ বলতেছিলাম যে সন্তান, নিষ্পাপ শিশু, আল্লাহ তাকে উঠায় নিছে। কেন? ওই ছেলে বড় হয়ে বাপ মাকে এমন মানসিক অত্যাচার করবে বা টর্চার করবে বা বিভ্রান্ত করবে যে তাদের জীবন নরক হয়ে যাবে, ওই বাবা মায়ের জীবন। তো আল্লাহ সেই বাবা মাকে ভালোবাসে, পছন্দ করে, এই কারণে তাদের সন্তানটাকে মেরে ফেলছে। হয় না অনেক সময় আমরা হয় যে আল্লাহর এত ভালো লোকের সন্তানটা মরে গেল, আরে ভাই ওটার মধ্যে নিশ্চয়ই কোনো ভালাই আছে, এই জন্যই নিচ্ছে। হয় ভাই, আলেমের ঘরে জালেম হয়, জালেমের ঘরে আলেম হয়, এটাই পৃথিবীর নিয়ম। আপনার ইসের কথা মনে আছে কিনা, যিনি বলেছিলেন সেই আসিয়া, যে মালিক তুমি জান্নাতে তোমার পাশে একটা ঘর বানিয়ে দিও। সে কি চাইছিল? জান্নাতে একটা ঘর, আর কিচ্ছু চায় নাই। বলা হয়ে থাকে সে ফেরাউনের স্ত্রী ছিল। তো তার স্বামী ফেরাউন, সে ঠিকই আল্লাহওয়ালা হয়ে গেছে। আবার লুত নবী, তার স্ত্রী, সে নবী, তার ছেলেকে সে ভালো করতে পারে নাই। নূহ নবী, আপনার জন্য যেটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট, নূহ নবী 950 বছর মানুষকে আল্লাহর দিকে ডাকছে। তার কথায় 40 বা 80 জন মানুষ আল্লাহর পথে আসছে, কিন্তু তার ছেলেকে সে আল্লাহর পথে আনতে পারে নাই। তো আপনি কি নিজেকে নূহ নবীর চেয়ে যোগ্য মনে করেন, বা আপনার হাজব্যান্ড কি নূহ নবীর চেয়ে নিজেদের যোগ্য মনে করেন? করেন না। সুতরাং এটা আল্লাহর পরীক্ষা। এই পরীক্ষায় ধৈর্য ধারণ করতে হবে, চেষ্টা করতে হবে। আমাদের একটা ভিডিও আছে, taskiyanafs.com-এও এর একটা ইয়ে আছে, আর্টিকেলস আছে, ওই ভিডিওটাই আর কি, যে পরিবারে এবং আত্মীয় স্বজনের মাঝে কিভাবে এই কোরআনের দাওয়াতটা দিবেন, মানে কিভাবে আপনি তাদেরকে কোরআনের পথে আনতে পারেন। 5টা স্টেপ আছে। আমি আপনাকে অনুরোধ করব সেই ভিডিওটা দেখার অথবা সেই আর্টিকেলটা পড়ার, আপনি কৌশলগুলো শিখতে পারবেন। আমি আশা করব আপনি সেই ভিডিওটা দেখবেন বা আর্টিকেলটা পড়বেন, সেই কৌশলটা অ্যাপ্লাই করবেন, কতটুকু কী কাজ হয় জানাবেন কোনো একদিন।
তো ২ বছর যাবৎ আমি জাকারিয়া কামালের কথা শুনি। অনেক কিছু তার আমার ভালো লাগে, আবার অনেক কিছু ভালো লাগে না। তার কিছু, কিছু কনসেপ্ট খুব ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ অনেক কিছু জানতে পারছি। হয়তোবা আইডিয়া আসছে। জানা বলতে অনেক কিছু সম্পর্কে তার কাছ থেকে আইডিয়া পাইছি। যেমন হাদিস মানা, হাদিস আমি অনেক আগে থেকেই মানি নে, মন থেকে মানি নে। যদিও আমরা কি যেন বলে ওই সুন্নি মুসলিম আরকি ফ্যামিলিগতভাবে। কিন্তু হাদিস আমি অনেক আগে থেকেই মানি নে। প্রায় আজ থেকে ৭-৮ বছর আগে আরকি আমি হঠাৎ করে একদিন দুপুরবেলা একটা ওয়াজ শুনছিলাম।
তো হুজুর এমন ভাবে বয়ান করছে যেন স্বচক্ষে দেখে এসেছে, তিনি ওখানে উপস্থিত ছিলেন। তো আমি আমার ওয়াইফকে বললাম যে আসলে এই হুজুরদের যদি আল্লাহ এর হিসাব নেয়, তো আমরা তো পাপী, পাপ করছি নানাভাবে, জেনে না জেনে, বুঝে না বুঝে, কিন্তু এই হুজুরদের যদি এর জবাব যদি দেওয়া লাগে তাহলে খবর আছে হুজুরদের। তো যাই হোক, অনেক আগে থেকে হাদিস নিয়ে একটু সংশয় ছিল। হাদিস মন থেকে কখনো অনেক অনেক হাদিস তো এমনি পড়িনি, বেশি কিছু পড়িনি, জানি না।
আচ্ছা, হাদিস হাদিস মন থেকে আমি বুঝছি আপনি আহলে কোরআনদের খপ্পরে পড়ছেন, তাই তো?
আহলে কোরআনদের খপ্পরে ঠিক পড়েছি কিনা বলতে পারছি না।
শোনেন শোনেন নজরুল ভাই, আমি আপনাকে একটা কথা বলি শোনেন।
শোনেন ভাই। জি ভাই।
আপনি যখন এই যে গ্রুপে আপনাকে অ্যাড করব না, এই স্ক্রিনশটটা যখন আমি ইসরায়েলে পাঠিয়ে দেব, এই একজন প্রতি জন প্রতি আমাকে 1 কোটি টাকা ইসরায়েল সরকার দেবে, এটা আপনি জানেন?
জি। জি। হুম।
যতগুলো মানুষের আমি ইমান ধ্বংস করতে পারবো, পার পার পিস 1 কোটি টাকা করে আমাকে দেয়া হয়, এটা কি আপনি জানেন?
সেটা দিলে আপনার সেটা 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 তো আরো ভালো, যদি আমার দিয়ে যদি আপনার উন্নতি হয় তো ক্ষতি কিসে? আমার আমার তো আর ক্ষতি নেই।
না, উল্টাও উল্টাও হইতে পারে যে আপনি চাইতেছেন যে এই গ্রুপে ঢুকি, গ্রুপে ঢুকে এখানকার দেখবো যে 300 বা 500 বা 600 জন আছে, এদের সবাই নাম্বার কালেক্ট করে সবাইকে ফোন দেবো, ভাই আমি নজরুল, আমি রিজওয়ান ভাইয়ের এই যে Only Quran Research এই গ্রুপের, এখানে হয়েছে কি আমার বাবা মারা গেছে, আমার মা আরেকটা জায়গায় বিয়ে বসছে, আমার যে মাথায় 5 লক্ষ টাকা ঋণ, এখন আমার 27,000 টাকা কিস্তি, হ্যাঁ ঠিক আছে, আমাকে একটু হেল্প করেন ভাই, প্রিয় ভাই একটু হেল্প করেন।
যেমন হুম। না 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 না, 27,000 টাকা কিস্তি, আচ্ছা আচ্ছা। না ভাই, না না না
এইভাবে তো আপনার পকেট, আপনি যদি পকেট কাটা শুরু করেন পাবলিকের, তখন
না না, ওটার জন্য এডুকেটেড হওয়া লাগে। আমি মূর্খ মানুষ, ও অত দক্ষতা নেই।
অথবা বললেন যে আমি তো মরণঘাতী ক্যান্সারে আক্রান্ত, এইডসে আক্রান্ত, আমার তো প্রতি মাসে ট্রিটমেন্ট করতে হয়, আমাকে ভাই যা পারেন আল্লাহর রাস্তায় 2, 4, 5 টাকা দেন, এরকম ধান্দাবাজি শুরু করলেন, তখন
এ, সেগুলোর জন্য ভাই সেটা তো প্রথমেই বললাম, সেটার জন্য ট্যালেন্ট হওয়া লাগে, এডুকেটেড হওয়া লাগে। আমি মূর্খ মানুষ, আমি সৌদি আরব প্রবাসী, এখানে সামান্য কিছু বেতন লাগে লাগে।
ট্যালেন্ট ট্যালেন্ট লাগে না তো, শুধু শুধু সুন্দর করে বলবেন প্রিয় ভাই কেমন আছেন আপনি, that's all.
না, সেটাও তো আপনার বলতে পারিনি এখন, তাই না? আপনার তো এখনো কিছু বলে আমি সম্বোধনই করতে পারিনি। তো যাই হোক,
ও শিখে ফেলবেন, টাউটারি বাটপারি কিন্তু বেশি শিখতে বেশি সময় লাগে না, 1 মাস ট্রেনিং করলেই হয়ে যায়।
হ্যাঁ, না, 35 বছর বয়স, আল্লাহ দিলে এখনো যখন শিখতে পারিনি, আল্লাহ যেন না শেখাই। যাই হোক, দোয়া করি আপনার জন্য, আমার জন্য দোয়া করেন।
ঠিক আছে, যাই হোক নজরুল ভাই আপনি ই করেন।
আর গ্রুপে একটু অ্যাড দেন।
অবশ্যই
আমার ওই যে আমার একজন ফ্রেন্ড আছে কি, সে আপনার কথা বলছিল, আমরা দুইজনই ওই আহ,
দুজনেই আহলে কোরআনের খপ্পরে পড়ছেন, তাই তো?
না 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 না, দুইজনই আমরা জাকারিয়া কামালের আছে পুরানো ভক্ত আর কি ছিলাম। আমরা একসাথে শুনতাম তার বিভিন্ন কথাবার্তা, আমরা বিভিন্ন সময় আলোচনাও করি। আপনার কথাবার্তাও যখন শোনা শুরু করলাম, ও যখন শুনেছে ভালো লেগেছে, আমার কাছে বলেছে, ও পরিবর্তনও হয়েছে। আমারও ভিতরেও কিছু এখনো যদি আমি পরিবর্তন আনতে পারিনি, আনবো ইনশাআল্লাহ। আরো জানার ইচ্ছা আছে, আরো শেখার ইচ্ছা আছে, সেটা আর কি। তো আমি ফার্স্ট টাইম লাইফে আসছি, আমার শরীর কাঁপা শুরু হয়ে গেছে। নেক্সট টাইম কথা হবে ইনশাআল্লাহ।
এই এত ভোলাভালা সাইজেন না, এত ভোলাভালা যেগুলা সাজে তাদের সমস্যা থাকে।
আল্লাহ হাফেজ। না, সত্যি, না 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 না, সত্যি আমার গা কাঁপছে। আল্লাহ হাফেজ।
জি, ভালো লাগলো নজরুল ইসলাম ভাই, আল্লাহ আপনাকে আল্লাহর পথে কবুল করুক।
হ্যালো, আসসালামু আলাইকুম রেজওয়ান ভাই। সালামুন আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। জি ভাই, দুইবার সালাম দিতেছেন, একবার হাদিস স্টাইলে একবার কুরআন স্টাইলে।
না,
হাম লোগ তো কনফিউজড হো যাতা হ্যায়,
না, না,
we are being confused.
না, sorry, sorry, sorry ভাইজান। কারণ না, thank you so much for your confusion but I am forgetting. মানে আমি আপনার আজকের মনটা খুব খারাপ, একটু
একবার হাদিসের সালাম, একবার কোরআনের সালাম।
আপনার কথাবার্তাগুলো আজকে খুব মন খারাপের মতো, সবার সাথে যেমন একটু অন্য ভাষায় কথা বলতেছেন, তাই আমি যেহেতু আপনার একজন ভক্ত, আপনি তো জানেন।
না না রে ভাই, পাবলিক এগুলা খায় বাংলাদেশে, মানে কি এইসব ধান্দাবাজেরই মার্কেট। আপনি মানে মন থেকে ভালো চাইবেন, এটা ভালো হবে না।
না,
আপনার হচ্ছে এই যে এরকম কৌশল নিতে হবে, মিষ্টি মিষ্টি দুষ্ট দুষ্ট কথা, এগুলো হচ্ছে মানুষ পছন্দ করে।
হ্যাঁ,
মানুষ কুরআন চায় না, মানুষ চায় মিষ্টি মিষ্টি কথা,
হ্যাঁ, সেটাই।
বুঝছেন? এখন যেই দেবীর যেই ভোগ।
এখন আজকে, হ্যাঁ, যে ভাইজান, না আজকে ওই একটা ঘটনা ঘটছে। আমি আপনাদের চ্যানেল মনে করে ওই আপনাদের চ্যানেলের মতোই আর কি সব ডিজাইন করা। তা আমি আর অনলি কোরআনের ইয়াতে আমি আর তাকাইনি, আমি ঢুকে গেছি। ঢুকে যাওয়ার পরে দেখলাম কোরআনের কিছু আয়াত তারা বিশ্লেষণ করতেছে। একজন দর্শক আসলো, আইসা প্রশ্ন করলো যে রুহুল কুদ্দুস এবং রুহুল আমিনের মধ্যে পার্থক্য কি? তো উনি সূরা বাকারা সহ অন্যান্য যে সূরা বনি ইসরাইলের কয়েকটা আয়াত দিয়ে উনি রুহুল কুদ্দুস এবং রুহুল আমিনের ইয়ে দিলেন। দেওয়ার পরে উনি বললেন যে আপনি যে বললেন আয়াত দিয়ে, এখন আপনি বলেন যে রুহুল কুদ্দুস আর রুহুল আমিন একজন ব্যক্তি না দুজন ব্যক্তি? অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম সম্পর্কে যে প্রশ্নটা করা হয়েছে। পরবর্তীতে উনি আবার যিনি মানে কোরআন থেকে মানে আয়াতগুলো মানে বর্ণনা করলেন, উনি আবার স্বীকার করলেন যে না, এখান থেকে জিবরাইল আলাইহিস সালাম।
আপনার আপনার সাউন্ডে ওইখানে মানে আমরা ভালো করে বুঝতে পারছি না, আপনি সংক্ষেপে যদি একটু বলতেন আর কি, মানে এক দুই লাইনে, মানে আপনার মূল প্রশ্নটা কি?
না, মূল প্রশ্ন হচ্ছে ওই যে আমি ভুলে অন্য চ্যানেল ঢুকে গেছিলাম আপনার চ্যানেল মনে করে, কারণ আপনার চ্যানেলের মতোই ঠিক সেম সেম সব ডেকোরেশন।
আচ্ছা, কাদের? ওই যে ফ্রডদের, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে চিটারদের ওইখানে।
তো ওইখানে ঢুকার পরে দেখলাম একজন হুজুর, আহনাফ নাকি, হ্যাঁ, চ্যানেলটার নাম আহনাফ টিভি।
<laughs> ওরা তো 30টা ভিডিও করলে 29টাই করে আমারে নিয়া। থাক, আমার নাম বেঁচে কিছু করে খাক।
না, এখন ভুলে তো তখন আমি 5 মিনিট অবস্থান করলাম, দেখলাম কি করতে চায় বা কি বলতে চায়। আর 5 মিনিট পরেই দেখলাম যে ওরা হাদিসের পক্ষে টানতেছে, ঘুরে ফিরে মানে ওই যে প্রশ্নকারী তাকেই সমর্থন জানাচ্ছে যে হাদিস ছাড়া আপনারা রুহুল আমিন আর রুহুল কুদ্দুসকে চিনবেন কিভাবে। তখন দেখলাম, তখনই আমি আবার বেরিয়ে আসলাম, এসেই আপনার আপনার খোঁজ করা শুরু করলাম, আপনার সাথে কথা বলার চেষ্টা করলাম। তো যাই হোক, আমি ধন্য মনে করছি আপনার সাথে কথা বলছি, কিন্তু আপনার মনটা আজকে খারাপ, এই জন্য বেশি বিরক্ত করব না।
জি <laughs> জি, ফারুক আহমেদ ভাই, অনেক ধন্যবাদ আমাদের সাথে।
ধন্যবাদ। আপনার কথা চালিয়ে যান। কারণ আপনার মনটা খারাপ
না না, মনটা খারাপ না তো, মন খারাপ হওয়ার কিছু নাই।
না কেন খারাপ তাও তো জানি। হ্যাঁ,
এটা হচ্ছে এই বাংলাদেশে এই কোরআন প্রচার করতে গেলে এরকম ভং ধরতে হবে, বুঝছেন? মানুষে ভং ভং পছন্দ করে, মানুষ রিয়েল জিনিস নিতে চায় না। এনিওয়ে, ফারুক আহমেদ ভাই অনেক ধন্যবাদ আপনাকে।
তো আপনার
আর সাথে আমাদের কে আছেন যে আপনারা কথা বলুন। আচ্ছা, কথা না বললে আমি তাহলে কিছু কমেন্ট পড়ি। রনি ইসলাম তিনি লিখেছেন, কুরআন অনুসরণ করে নিজেকে মমিন, হেদায়েত প্রাপ্ত, মুক্তাকে, ইমানদার এবং আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি এগুলান বলা যাবে। মোহাম্মদ রাসূলুল্লাহ তিনি আল্লাহর রাসূল। প্রশ্নের উত্তরটা দিবেন না ভাই? কি প্রশ্ন করছে, মাথায় তো নষ্ট। কুরআন অনুসরণ করে নিজেকে মমিন, হেদায়েত প্রাপ্ত, মুত্তাকি, ইমানদার, আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি এগুলান বলা যাবে। মোহাম্মদ রাসূলুল্লাহ তিনি আল্লাহর রাসূল। প্রশ্নের উত্তরটা ভাই কিছু বুঝি না, কি সৃজনশীল প্রশ্ন করছে কিনা কি জানে। ফরহাদ তাপোডার, ইসরায়েলের সাথে সম্পর্ক ভালো রাখতে বাংলাদেশেরই লাভ, একদম ঠিক কথা বলেছেন প্রিয় ভাই। কারিম আল ইসলাম, আসসালামু আলাইকুম ভাই, আমি কি লাইভে জয়েন করতে পারি? ব্যক্তিগতভাবে কিছু জানার ইচ্ছা ছিল। হ্যাঁ অবশ্যই, আপনার লিঙ্ক দেওয়া আছে। আচ্ছা, এরপর হচ্ছে কি সাইসিলোনি। আচ্ছা, সাইসিলোনি লিখেছে, হুজুর হলে ইউটিউবে পয়সা ইনকাম করতে পারতাম। জি না, বাংলাদেশে কয়েক লাখ আছে হুজুরদের চ্যানেল, প্রতি বছর 2 লাখ বের হয়, দাওরা হাদিস পাস, আলিয়া পাস, ফাজিল পাস, এত সোজা হাজার হাজার লক্ষ লক্ষ ইউটিউব চ্যানেল। কে কার কথা শোনে? মানুষের ওয়াজ শুনতে ইচ্ছে করলে সে যা শুনবে প্রথমে কার কথা? ধরেন আপনার সিনেমা দেখতে ইচ্ছে করে, আপনি কার সিনেমা দেখবেন? একটা সিনেমা হলে চলতেছে শাকিব খানের বরবাদ, আরেকটা হলে চলতেছে অনন্ত জলিলের ধরেন ইয়ে সিনেমা। যে একটা মিথ্যা কথা বললে আরেকটা মিথ্যা কথা বললে, সেই মিথ্যা কথাটা ঢাকতে গেলে আরেকটা মিথ্যা কথা ঢাকতে গেলে আরেকটা মিথ্যা কথা বলতে হয়, এই সিনেমা। আরেকটা হলে চলতেছে হিরো আলমের সিনেমা। আপনার কাছে 300 টাকা আছে, যে কোনো একটা সিনেমা দেখতে পারবেন। আপনি কোনটা দেখবেন? নিশ্চয়ই বেস্ট যেটা সেটা দেখবেন, শাকিব খানেরটা দেখবেন, হিরো আলমেরটা দেখবেন। যদি আপনি গর্ধব না হন টপ ক্লাসটাই দেখবেন। আমি টাকা খরচ করব, সময় নষ্ট করব, আমি তাহলে বেস্ট জিনিসটাই দেখব। তো কারো যদি ওয়াজ শুনতে ইচ্ছা করে সে শুনবে আজহারি, আব্বাসি, আমির হামজা, তাদের ওয়াজ। সে কি ওই যে আনাপ ফানাপ টানাপ এগুলো শুনবে? কখনো শুনবে না, যদি একান্ত গর্ধব না হয়, তাই না? সুতরাং এই আপনি হুজুর হইলেই, দাড়ি টুপি জুব্বা হইলেই মনে করছেন যে রাস্তাঘাটে হাত পাতলেই দেওয়া যায়, আল্লাহর রাস্তে 2টা টাকা দিয়া যান, এই মিষ্টি সুর শুনে 2 4 5 টাকা দেওয়া যায়, কিন্তু মানুষ ওয়াজ শুনবে না। 2 4 5 ঘন্টা মানুষ শুনবে আপনার কথা, তাদের ভ্যালুয়েবল টাইম কিল করে, it's not so easy. আপনার কাছে you have মানে আপনার কাছে এমন কিছু মানে এক্সেপশনাল কিছু থাকতে হবে যেটা মানুষকে আকৃষ্ট করবে, তাই না? নাহলে মানুষ খেয়ে দেয়ে কাজ নাই, শুনবে যে প্রিয় ভাই কয়দিন শুনবে মানুষ? 2 দিন, 4 দিন, 5 দিন, তারপরে হাওয়া হয়ে যাবে। এত সোজা, এত সোজা না। এত সোজা হইলে ওই সব হুজুরা শুধু ইউটিউব করে করে তাদের কোটিপতি হয়ে যাইত। যাই হোক, কারিমুল ইসলাম লিখেছেন যেটা আজকের টপিক্সের বাইরে। তারপরে হৃদয় খান ভাই আপনাকে বিক্রি করে 4-5টা চ্যানেল চলতেছে, 4-5টা না আরো 20-25টা, আপনাদের বলি না, বললে আপনারা সেগুলো দৌড় দিবেন, আপনাদের তো আবার স্বভাব খারাপ। রিজন ভাই আমাদের টপ ক্লাস। আচ্ছা, জাকারিয়া কামাল, জাকারিয়া কামাল আমার বিরুদ্ধে একটা ভিডিও বানাইছিল ইফতার নিয়ে, উনি ভালো করে নাই, কিন্তু উনি এমন কৌশল নিছে যে মনে হবে যে উনি আমারে পছন্দ করতেছে। মানে মানুষকে কিভাবে হিপনোটাইজ, হিপনোটাইজ কথাটা তো আপনারা জানেন, হিপনোটাইজটা কিভাবে করা হয়। প্রথমে খুব প্রশংসা, হ্যাঁ খুব সুন্দর, সে কোরআন থেকে বলেছে, দারুণ রিসার্চার, এইটা বলে আপনাকে হিপনোটাইজ করছে যে সে আসলে বড় মনের মানুষ, আমাকে খুব ভালোবাসে, পছন্দ করে, এটা বলে আপনাকে ব্রেনটাকে সেট আপ করছে আগে, যে তিনি নিরপেক্ষ কথা বলবেন, তিনি যা বলবেন আসলে আক্রমণাত্মক না, তিনি আসলে তার পক্ষেই বলবেন, যেহেতু তিনি তাকে স্বীকৃতি দিচ্ছেন। এটা আর্মির একটা স্টাইল, যুদ্ধ রণকৌশল, বাংলায় বলে রণকৌশল, ঠিক আছে? শত্রুকে বুঝতে দিবা না যে সে তোমার শত্রু, বন্ধুর মতো মিশে যাওয়া। এনিওয়ে, তো প্রথমে 20 মিনিট সে কী করছে, আপনার ব্রেনটাকে সেট আপ করছে। কিভাবে? প্রশংসা করছে, রিজওয়ান মাহমুদ খুব সুন্দর করে বলে, খুব গুছিয়ে বলে, খুব টু the point বলে, স্টেপ বাই স্টেপ বলে, কোরআন থেকে বলে। এটার বিরুদ্ধে বলতে গেলে আমার কোরআনের বিরুদ্ধে বলতে হবে। That means your brain has been washed হয়ে গেছে। এবার ওনার খেলা শুরু। এবার আস্তে আস্তে টুপ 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 করে আপনাকে নিয়ে গেল হাদিসের দিকে। হাদিসে নিয়ে কি বলল? হ্যাঁ একটা হাদিস আছে, ইফতার, আল্লাহর এক সাহাবী ছিল, তখন সাফা পুরোপুরি রাত হয়নি, ওই সময় ইফতার করা হয়েছিল। এটা আমাদের মানতে হবে। কেন মানতে হবে? কারণ হচ্ছে যে এস্টাবলিশ করে গেছে রাসূল, এরকম দিয়ে ভুজং ভাজং একটা বুঝ দিয়ে দিল। অথচ দেখেন পৃথিবীর বুকে এমন কোনো হুজুর নাই, আলেম ওলামা নাই যে একথা বলবে না যে যে কোনো হাদিস সেটা যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হয় কি করতে হবে সেই হাদিসটাকে, যত রাবির যত সঠিক জিনিস থাকে না কেন, কোনো হাদিস যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হয় সেটা ছুঁড়ে ফেলতে হবে। এই যে ইজমাটা, এই ইজমাটা একেবারে ইউনিভার্সাল ইজমা। পৃথিবীর যে কোনো হাদিস কোরআনের সাথে সাংঘর্ষিক হলে সেটা ছুঁড়ে ফেলতে হবে। তাহলে জাকারিয়া কামাল যে হাদিসটা দিয়েছেন, এটা রীতিমতো কোরআনের সাথে সাংঘর্ষিক। কোরআন বলছে ইলাল লাইল, রাত পর্যন্ত, আর সে হাদিস যেটা আনছে সেটা বলছে যে সন্ধ্যাবেলা ইফতার করলে হবে। তাহলে এটা কোরআনের সাথে সাংঘর্ষিক। এটার একটাই ঔষধ, এই রোগের একটাই ঔষধে হাদিসটাকে ছুঁড়ে ফেলতে হবে। এটা কিন্তু উনি জানে। আপনার কি ধারণা জাকারিয়া কামাল বেসিক জিনিস জানে না, যেটা একেবারে দাওরা হাদিস, মানে ওই কওমিতে একেবারে 5-6-এ ওই লেভেলে পড়ায়, সেটা জাকারিয়া কামাল জানে না? না যায় নাই উনি মানুষের কাছে কোরআন প্রচার করে, 100% জানে। এই জিনিস একেবারে এই আহলে হাদিসে যে ঢোকে 6 মাসের মধ্যে সে এই মূল মন্ত্র জানে নাই যে যেই হাদিস কোরআনের সাথে সাংঘর্ষিক তার যত হাজার রাবি থাকুক না কেন ওইটা বাতিল, ওইটা ছুঁড়ে ফেলতে হবে। ইভেন পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ পালন করে হানাফি মাযহাব, সেই হানাফি মাযহাবের মূল মন্ত্র তাই, যে কোনো হাদিস কোরআনের সাথে সাংঘর্ষিক হলে কোরআন উপরে হাদিস বাতিল, হাদিস উষ্ঠা দিয়ে ফেলে দিতে হবে। এটা জাকারিয়া কামাল 100% জানে। কিন্তু উনি কি করছে, উনি ওই হাদিস ছুঁড়ে ফেলে নাই, উনি ওই হাদিস দিয়ে কি করছে, রিজওয়ান মাহমুদকে কবর দিছে। প্রথমে আসমানে উঠাইছে, তারপর ধাপ করে কবর দিয়ে দাফন করে জানাজা পড়ে আচ্ছা রাখি বলে ভিডিও শেষ করে দিছে। আপনি টেরও পান নাই আপনাকে কিভাবে হিপনোটাইজ করে ব্রেন ওয়াশ করে কোরআনের বিপরীতে হাদিস এস্টাবলিশ করে গেছে। আপনি টেরই পান নাই, ধরতেই পারেন নাই, বরঞ্চ আপনি প্রশংসায় গদগদ হয়ে গেছেন। ওয়াও, কত ভালো মনের মানুষ দেখেছো, আর সে কোথায় বিশাল পণ্ডিত, 30 বছরের গবেষণা, আর কোথায় রিজওয়ান মাহমুদ 3 বছরের গবেষণা, মানে 3 বছর পাবলিক প্লেসে 3 বছর আর কি। এনিওয়ে, তাহলে কোথায় আসমান আর কোথায় জমিন? সুতরাং রিজওয়ান মাহমুদ ভুয়া, জাকারিয়া কামাল জয় জাকারিয়া কামাল, এইভাবে হিপনোটাইজ করে ব্রেনওয়াশ করে দিল, গিলায় দিল, হাদিস এস্টাবলিশ করে ফেললো। তো it's shame. আমি জানি না কোন এক অজ্ঞাত কারণে তিনি হয়তো পরিবেশ পরিস্থিতি চাপে হোক বা এনি হয় কেন তিনি হাদিসের মধ্যে চলে গেলেন, আল্লাহ নোজ the best. তবে আনএক্সপেক্টেড। ওনাকে জান্নাত নসিব করেন। আপনি কেন 800 কোটি মানুষ যদি দোয়া করে একটা জাহান্নামের জন্য, জান্নাতে যাবে না। উল্টাটা তেমন সত্য। উনি ধরেন জান্নাতে যাবে, পৃথিবীর সবাই 800 কোটি মানুষ কেঁদে কেটে চোখের জলে বুক ভাসিয়ে যদি দোয়া করে আল্লাহ তাকে জাহান্নামে নিয়ে যাও, কিচ্ছু যায় আসে না, সে জান্নাতেই যাবে। সুতরাং মরা মানুষের জন্য দোয়া করে লাভ নাই, পারলে নিজের জন্য দোয়া করে যে আল্লাহ আমাকে সঠিক পথ দেখাও, আর হচ্ছে আমাকে এই তোমার যে হিদায়াতের পথে আনছো এই পথ থেকে মনটাকে বক্র করে দিও না। নিজের জন্য দোয়া করেন, পরিবারের জন্য দোয়া করেন, কাজে লাগবে। নিজে বাঁচেন, ইয়া নফসি ইয়া নফসি। আচ্ছা আচ্ছা, অনেকে আছেন।